এই ক্রিসমাসে আর বাইরে দিয়ে কেক আনতে হবে না। এই ভিডিওটা দেখে ঝটপট বাড়িতেই বানিয়ে ফেলুন christmas plum cake, তাও আবার খুব সহজ পদ্ধতিতে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শিখে নিই কীরকম করে বানাতে হয় christmas plum cake. প্লাম কেকের কালারটা একটু ডিফারেন্ট হয়, তো সেই কালারটা আনার জন্য প্রথমে আমাদের চিনিটাকে ক্যারামেলাইজ করে নিতে হবে। সেটার পদ্ধতিটা খুব সহজ। একটা প্যান নিয়ে তার মধ্যে 2/3 কাপ চিনি, ওজন হিসাবে 130 গ্রাম প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে ক্রমশ চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন জিনিসটা এই আমার মতন এরকম হালকা করে দলা পাকানো শুরু হয়েছে। এটা কিন্তু একটু ধৈর্যর ব্যাপার আছে। আমি যদি এখানে হাই ফ্লেমে দিয়ে করি তাহলে চিনিটার মধ্যে কিন্তু একটা তিতো ভাব চলে আসবে। হালকা হাতে নাড়াচাড়া করে যাবেন, বেশিক্ষণ লাগে না। আরেকটু কিছুক্ষণ পর দেখবেন চিনিটা পুরোপুরি কিন্তু গলে গেছে, ঠিক এরকম। এবার সামান্য গরম জল দিয়ে জলটা ভালো মতন মিশিয়ে কিছুক্ষণ নাড়তে হবে, যাতে চিনিটা ঠান্ডা হলেও না জমে যায়। এই দেখুন চিনিটা কি সুন্দর একটা মিষ্টি কমলা কালার এসেছে। এটাই কিন্তু আমাদের কেকের কালারটা দিতে সাহায্য করবে। এই অবস্থায় আমি ক্যারামেলটা একটা বাটির মধ্যে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার চলুন ড্রাই ফ্রুটগুলো এক একটা করে সোক করি। প্রথমে দিয়ে দিলাম 40 গ্রাম কালো কিশমিশ, সাদা কিশমিশ 40 গ্রাম, কাজু 25 গ্রাম, আমন্ড 25 গ্রাম, টুটি ফুটি 40 গ্রাম, চেরি কুচি করা 25 গ্রাম, মোরব্বা 40 গ্রাম, পেস্তা বাদাম 10 গ্রাম। এটা কোনো বাধা ধরা নেই যে আমি যেই ড্রাই ফ্রুটগুলো ব্যবহার করছি সেটাই আপনাদের ব্যবহার করতে হবে। আপনাদের যা ড্রাই ফ্রুট পছন্দ আপনারা তাই দিয়েই কেকটা বানাতে পারেন। এরপর দিয়ে দিন মাপ মতন অরেঞ্জ জুস, যাতে প্রত্যেকটা ড্রাই ফ্রুট ভালো মতন ভিজে যায়। এই মিশ্রণটাকে সাধারণত কেক বানানোর এক সপ্তাহ আগে বানিয়ে রেখে দিতে হয়। যেহেতু এখন সময় নেই, তাই আমি 2 ঘন্টার মতন সোক করে নেওয়ার পর আমি কেকটা বানাবো, তাই আমি এটা ঢেকে রেখে দিলাম। 2 ঘন্টা হয়ে গেছে। এরপর চলুন কেকের ব্যাটারটা তৈরি করি। প্রথমে একটা বোলের মধ্যে 1/4 কাপ দুধ আর তেল নিয়ে নিন, পরিমাণ হিসাবে 60 ml। এবার তেল আর দুধের মিশ্রণটা ভালো মতন ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না মিশ্রণটা এই আমার মতন এরকম ক্রিমি হচ্ছে। এরপর অ্যাড করে দিলাম হাফ টেবিল স্পুন ভ্যানিলা, দিয়ে এটাও মিশিয়ে নিলাম।
এরপর এই বোলের ওপর একটা বড় ছাঁকনি নিয়ে আমি এক একটা শুকনো আইটেম এই ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। প্রথমে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, এরপর দিয়ে দিলাম 1 স্পুন দারচিনি গুঁড়ো আর সবার শেষে গুঁড়ো দুধ 1 চামচ। এবার আস্তে আস্তে স্টেনারের মধ্যে দিয়ে আমি শুকনো আইটেমগুলো ছেঁকে নিচ্ছি। লাস্টে যে অবশেষে থাকলো সেটা আমি ফেলে দিলাম। আর আগে যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। আপনারা ভাবছেন হয়তো হঠাৎ করে কালারটা কেন চেঞ্জ হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি এখানে কোকো পাউডার দিয়েছিলাম, তখন আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, তাই ওটা দেখাতে পারিনি। আমি এই বড় চামচে 2 চামচ কোকো পাউডার দিয়ে মিক্স করেছি। এবার ভালো মতন ব্যাটারটা এরকম ঠিক করে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সোক করা ড্রাই ফ্রুটগুলো। এটা দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম। আপনাদের যদি লেগে থাকে যে ব্যাটারটা একটু বেশি ঠিক হয়েছে তাহলে চিন্তা করবেন না, প্লাম কেকের ব্যাটারটা কিন্তু অন্যান্য কেকের ব্যাটার দিয়ে একটু ঠিক হয়। এরপরে চলুন বেকিং করার জন্য কেক মোলটা রেডি করে নিই। আমার মতন যদি আপনাদের কাছে বাটার পেপার না থাকে চিন্তা করবেন না, কেক মোল্ডের মধ্যে 2 চামচ তেল দিয়ে চারিপাশে ব্রাশ দিয়ে মাখিয়ে নেবেন। তারপর একটুখানি ময়দা দিয়ে চারিপাশটা কোট করে নেবেন, তাতে বেক হয়ে যাওয়ার পরে কেকটা কিন্তু আরামসে বেরিয়ে যাবে। এরপর একদম লাস্ট স্টেজে, যেহেতু আমি এই কেকের মধ্যে ডিম ব্যবহার করিনি তাই কেকটা একটু কম ফুলবে, সেটা যাতে না হয় তার জন্য লাস্টে অ্যাড করে দিচ্ছি 1 স্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন নুন। হালকা একটু জল দিয়ে ভালো মতন আমি ব্যাটারটাকে মেখে নিচ্ছি, এখানে বেশি মাখবেন না। তাড়াতাড়ি করে ব্যাটারটা ওই রেডি করে রাখা কেক মোল্ডের মধ্যে ট্রান্সফার করে দিন। 3-4 বার ট্যাপ করে দিলাম যাতে কোনো বাবলস থাকলে বেরিয়ে যায়। তারপরে হালকা একটু ড্রাই ফ্রুট বেঁচে ছিল সেগুলো আমি ওপর দিয়ে আলতো হাতে ছড়িয়ে দিলাম।
আমি কেকটা এই কড়ার মধ্যে করব। এটা আমি আগে দিয়েই ভালো মতন গরম করে নিয়েছিলাম, আর মাঝখানে এই স্ট্যান্ড একটা বসিয়েছি। তার ওপরে আমি কেক মোলটা বসিয়ে দেব। এরপর ঢাকা আটকে একদম লো ফ্লেমে হতে দেব 45 থেকে 50 মিনিট। তার মধ্যে কিন্তু একবারও ঢাকা ওঠাবেন না, তাহলে ভেতরের হিট কিন্তু বেরিয়ে যাবে, তাতে কেকটা কিন্তু কম ফুলবে। 45 থেকে 50 মিনিট পর এই যে দেখুন, একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিচ্ছি, কেকটা কিন্তু পুরো ভেতর অবধি পারফেক্টলি ডান। ঠান্ডা করে সাইডগুলো একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে উল্টে নিন। দেখুন কত সুন্দরভাবে কেকটা বেরিয়ে গেল। আমি একটা পিস কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, কেকটা কিন্তু পুরো একদম দোকানের প্লাম কেকের মতনই দেখতে হয়েছে। বাড়িতে অবশ্যই বানাবেন এই ক্রিসমাসে। আর আমাকে কিন্তু কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানাবেন আপনাদের কেকটা কেমন হলো। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের জন্য আসি, ধন্যবাদ।